হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। কেমন? ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া তোমাদের আজকে আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ তোমাদের কয়েকটি এমসিকিউ, অবশ্যই ইউনিট নাম্বার থ্রি থেকে কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের পরীক্ষায় ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার টোটাল তিরিশটা প্রশ্নের উত্তর করতে হবে, এমসিকিউ টাইপের প্রশ্নগুলো হবে এবং প্রতি প্রশ্নের জন্য দুই করে নাম্বার থাকছে, টোটাল তিরিশ দুগুণ ষাট নাম্বার তুমি এখান থেকে ক্যারি করতে পারছো। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে বা কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের এই official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা। এবার এই নশো নিরানব্বই এর বিনিময়ে তোমরা পাচ্ছ major, minor, M D C, V S C, A E C, S S C, পুরো প্যাকেজ পাচ্ছ ছটা সাবজেক্টসের মাত্র নশো নিরানব্বই। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। এছাড়া আমাদের যদি তুমি গুগল ক্রোমে সার্চ করো G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো তাহলে আমাদের ওয়েবসাইটে পৌঁছাবে, অথবা Nil's Niva N I L apostrophe S N I V A লিখেও যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যেতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে। নিম্নলিখিত কোন স্থান থেকে নেতাজি দিল্লি চলো ডাকটা দিয়েছিল? উত্তর হবে সিঙ্গাপুর থেকে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তির মধ্যে আইএনএ সদস্যদের বিরুদ্ধে প্রচারে প্রতিরক্ষার নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তর হবে ভুলাভাই দেশাই। ওকে, ভুলাভাই দেশাই সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজি হাতে অর্পণ করেছিল কে? তাহলে সঠিক উত্তর হবে রাসবিহারী বসু। পরবর্তী প্রশ্ন, জার্মানিতে থাকাকালীন সুভাষ জার্মানির হাতে যুদ্ধবন্দী ভারতীয় সেনাদের নিয়ে যে দল গঠন করেছিল সেটি কোন দল? উত্তর হবে ফ্রি ইন্ডিয়ান লিজিয়ন। ওকে, পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক উপাধিতে ভূষিত করেন কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বসুর তিন মাসাধিককাল ব্যাপী সাবমেরিন যাত্রার গন্তব্য কোথায় ছিল? সঠিক উত্তর হবে টোকিও। পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কার ভাবশিষ্য ছিলেন? সঠিক উত্তর হবে স্বামী বিবেকানন্দ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন পদটি সুভাষচন্দ্র অলঙ্কৃত করেননি? সঠিক উত্তর হবে কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র। বাদ বাকি সবগুলো মানে পদেই কিন্তু তিনি অধিষ্ঠিত ছিলেন। পরবর্তী প্রশ্ন, কোনটি এটা সরি কোনটি হবে কোনটি হুম এটা প্রিন্টিং মিস্টেক হয় কখনো কখনো।
তো সুভাষচন্দ্র বসু দ্বারা রচিত নয়, উত্তর হবে রিবিল্ড ইন্ডিয়া, এটা কিন্তু সুভাষচন্দ্র বসুর দ্বারা রচিত নয়, ঠিক আছে, বাকিগুলো কিন্তু সুভাষচন্দ্র বসু মানে বসুর দ্বারা কিন্তু রচিত। পরবর্তী প্রশ্ন, ডুবোজাহাজে জার্মানি থেকে পূর্ব এশিয়ায় আসার সময় সুভাষচন্দ্রের একমাত্র ভারতীয় সহযোগীর নাম কি ছিল? উত্তর হবে হাবিবুর রহমান। পরবর্তী প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনৈতিক গুরু কে ছিলেন? উত্তর হবে চিত্তরঞ্জন দাস। ওকে, পরবর্তী প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজের অ্যান্থম কি ছিল? কদম কদম বাড়ায় যা। অ্যান্থম বলতে ন্যাশনাল অ্যান্থম আমরা যেটাকে বলি, তো সঠিক উত্তর কদম কদম বাড়ায় যা। ওকে, নেক্সট, নিচের কোন পরিকল্পনায় উল্লিখিত ছিল যে ভাইসরয়ের এক্সিকিউটিভ কাউন্সিলে ভাইসরয় এবং প্রধান সেনাপতি ছাড়া বাকি সকলে ভারতীয় হবেন? সঠিক উত্তর হবে ওয়াভেল পরিকল্পনা নাইনটিন ফর্টি ফাইভ। পরবর্তী প্রশ্ন, ভারত বিভাজনের সময়ে বাংলাকে আলাদা স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়ার জন্য সচেষ্ট হন কে? সঠিক উত্তর হুসেন শহীদ সুরাবর্দী। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে ঘোষণা করেন ব্রিটিশ ভারতকে তিরিশে জুন উনিশশো আটচল্লিশের মধ্যে স্বাধীনতা দেবে? সঠিক উত্তর হবে ক্লিমেন্ট এটলি। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই ছিল। তোমাদের পরবর্তী ক্লাস নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সঙ্গে। তো Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটিকে তোমরা আবার সাবস্ক্রাইব করতে বলবো, যারা করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করব আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, কোনো রকমের কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এখানে, W W W dot Gyanjyoti dot info লিখে যদি তোমরা গুগলে সার্চ করো সরাসরি পৌঁছে যাবে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে Nil's Niva, সেখানেও ভিজিট করলে তোমরা বহুত কিছু কিন্তু পেয়ে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে কোনো নতুন বিষয় নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.